আল্লাহ তুমি তাকিয়ে দেখো মালিক, দুই দিন ব্যাপী মহাসম্মেলনে নভেম্বরের সাত আর আট বড় বড় উলামা একরামের মুখে কথা শুনে আখিরে মোনাজাত করে আজকে মাহফিলটা সমাপন হয়ে যাবে। এই তেষট্টি বছরের মাহফিলের জিন্দেগিতে হয়তো কোনো বাবাজি পঞ্চাশ বছর ধরে ওয়াজ শুনে, কোন বাবাজি চল্লিশ বছর ওয়াজ শুনে। মালিক, এই মাহফিল শুনতে যায়া কত মানুষ ওয়াদা দিছে জীবনের কবে শেষ দিন হয়ে যায়। এই বছর ওয়াজ শুনি আগামী বছর ওয়াজ শুনতে পারবে কিনা জানি না। আল্লাহ যারা আজকে তোমাকে বন্ধু বানাইয়া মাঠ সারবে, এদের জীবনের সব গুনাহ মাফ করে দিবা। এই জন্যই নবী বলেছে, আরহামু উম্মতি বি উম্মতি আবু বাকরিন। আমার আবু বকর হলো আমার উম্মতের রহম। মারহাবা বলেন। আবু বকর আবার খুরমা খেজুর গুলা পানিতে ভিজাইয়া ছাতু দিয়া সেটকায় সেটকায় ডিমার মতো বানাইয়া এরকম পিরিজের মতো কইরা বিশ্বনবীর গালের মধ্যে খাওয়াইয়া দেয়। এবার কানবেন আবু বকর যেদিন আমার নবী একবারে অন্তিম শয্যায় সজ্জিত, আর কথা বলতে পারবেন না। আমার নবী আমাদের মাঝে বিশ্রাম শেষ, আখিরাতের বিশ্রামে চলে যাবেন। বাজান রে মা আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, মনে হয় আমার কলিজার নবী আর দুনিয়ায় থাকবেন না। আয়েশা, নবীর চোখে চোখে রাখবি গো মা, খবরদার আমার নবীর কাছ থেকে একটা নজর সরবি না। এই আমার কলিজার টুকরা গোপালগঞ্জের ভাইরা, এই পারকুশলি ঐতিহ্যবাহী মাদ্রাসা যদি তেষট্টি বছর শুধু ওয়াজি হয়, মাদ্রাসার বয়স মনে হয় সত্তর বছরের কাছাকাছি। আল্লামা শামসুল হক ফরিদপুরীর কদম এই মাদ্রাসায় অনেক লাগছে, লাগছে না? আল্লামা শামসুল হক ফরিদপুরি আমার গোপালগঞ্জের বাঘ, সারা বাংলার বাঘ। যেই শামসুল হককে কোনদিন বাবা আইয়ুব খানের মতো বাহাদুর কিনতে পারে নাই।
وإنك لعلى خلق عظيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة। বাবা পনেরো দিন ধরে চোখের যন্ত্রণায় খুব কষ্ট পাইতেছি। আমার নবী, আমার আব্বা আইয়ুব আলাইহিস সালাম, আযকুর আবদানা আইয়ুব ইদ নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতান বিনুসবি ওয়া আযাব। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ বলছিলেন, নবী একজন নবীর কথা স্মরণ করেন, উরকুত ওয়াজকুর আবদানা, আমার বান্দাদের মধ্যে থেকে একজন নবীর কথা আপনার কাছে ওয়াজকুর আবদানা বর্ণনা করব। জেকের শব্দের অর্থ খালি আল্লাহ আল্লাহ না, একজনের ওয়াজ আপনার আমি কইরে শোনাবো। আবদানা, আমার বান্দাদের মধ্যে থেকে, প্রিয় বান্দাদের মধ্যে থেকে আইয়ুবা ইদ নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতান, আমার বান্দাদের মধ্যে, প্রিয় বান্দাদের মধ্যে পরীক্ষার মাঠে ফেলাইয়া পরীক্ষা দেওয়া নেওয়ালা নবীদের মধ্যে একজনের নাম ছিল আইয়ুব। কি নাম? জোরে কর। বাংলা কয় আইয়ুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুবকে তোমার স্বাস্থ্য ভাই লাগেনি, নামটা ছিল আইয়ুব। নাম কি? আইয়ুব। কোরআন শব্দের অর্থ মিয়া, কোরআনের আয়াতে না আইয়ুব। নাম কি? জোরে কন, আরো জোরে। মস্ক করেন বুড়াগুলা, খালি কয় আইয়ুব নবী, আইয়ুব নবী। ও তোমার খালতো ভাই আইয়ুব নবী। নবীদের নাম সহিভাবে নিবেন, নাহলে কিয়ামতের মাঠে কুত্তা পিটানি খাবেন কিন্তু। হাসান হোসাইনের নাম আমরা কই হাসান হোসেন, কয় না? আপনারা জানেন এই নামটা ব্যঙ্গ করলে কি হবে? হালাকে আমার নবী হাদিসে বলেছে, আল হাসান ওয়াল হুসাইনু, আল হাসানু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হোসাইন তোমাদের যুবকদের জান্নাতের মডেল। কি নাম?
وآتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين।
কয় সলেমান নবী, সলেমান নবী। হায় রে বুইরা, সলেমান নবী, সুলাইমান নবী। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। পৃথিবীতে সুলাইমান নবীর মতো এত বড় বাদশা কিয়ামত পর্যন্ত জন্ম হয় নাই, হবে না। কথা বলেন না কেন? আপনি কি জানেন এই সুলাইমান নবীর কবর হলো সেই কলিজার টুকরা, একটা জান্নাতের টুকরা, বাইতুল মুকাদ্দাসের থেকে আট কিলোমিটার দূরে, সে গাজা শহরের বর্ডারে। আল্লাহু আকবার। এই যে বেজরমা ইসরায়েলরা, বেজরমা ইসরায়েল কেন বাইতুল মুকাদ্দাস সহ পুরা ফিলিস্তিন দখল করতে চায়? কারণ কি জানেন? এই ফিলিস্তিনের মধ্যে এমন এমন কিছু জান্নাতি জায়গা আছে। আমি দুই হাজার তেরো সাল, চোদ্দ সাল লাগাতার দুই বছর ফিলিস্তিন সফর করছি। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমার এই জীবনে চব্বিশটা রাষ্ট্র সফর করছি। তাকান এদিকে, আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে। বাসান এবার আমার দিকে তাকাবেন, এক চোখের পানি ফেলাইয়া মাওলারে বুঝাইয়া কবেন, মালিক তোমার নবীও দুনিয়া ছেড়ে গেছে, আমরাও একদিন ছেড়ে যাব। তবে তোমার কাছে আমাদের একটাই দাবি, বেঈমান করে তুমি আমাদের দুনিয়ার থেকে নিও না। সুখে রাখো, দুঃখে রাখো, মনে দুঃখ নাই, বেঈমান করে এই দুনিয়া কবু ছাড়ার নাই। এ গোপালগঞ্জের কলিজার টুকরা ভাইরা আমার, আমার মাতৃভূমির মানুষেরা, যেই মাদ্রাসায় যেই জমিনে আল্লামা শামসুল হক ফরিদপুরীর এই রাস্তার কদম লাগছে, আল্লাহকে বুঝাইয়া বলবেন, মালিক কিয়ামতের মাঠে অন্তত তোমার ওই অলির সাথে আমাদেরকে মাফ করে দিও। বাজান, পৃথিবীতে অলিরা আছে বিদায় এখনো দুনিয়া ঠিক আছে।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।